আল্লাহবাক প্রথমে ছেলেদেরকে বললেন শোনো সুরানুর 33 নাম্বার আয়াত আল্লাহবাক ছেলেদেরকে বললেন তোমরা তোমাদের চোখ নিচু রাখ এটা আমাদের দায়িত্ব প্রত্যেকটা ছেলের দায়িত্ব বেগানা মেয়েকে দেখলে চোখটা কি করবে নিচু তাহলে আপনি সিডিউস হবে এক কথা দুই নাম্বার আল্লাপাক আমাদেরকে বললেন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো কাদেরকে আমাদেরকে মানে ছেলেদেরকে প্রথমে আল্লাহ ছেলেদেরকে বললেন চোখ নিচু করে রাখো লজ্জাস্থানে হেফাজত ঠিক আছে সুরা বানি ইসরা আল্লাহ বললেন সেনা ধারের কাছেও যেও ধারের কাছেও যেও আল্লাপাক আরো বললেন যদি কেউ সেনা করে ফেলে সুরা নুড়ে তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করবো কটা একশোটা এবং এক বছরের জন্য তাকে বহিষ্কার করবো আল্লাপাক শাস্তিও দিল শুধু তাত্ত্বিক বিধান দেন নাই শাস্তিও দিয়েছেন কারণ শুধু তাত্ত্বিক বিধান কি হবে আমি যদি ওয়াশ করে পারি ভাই মদ খায় না মদ খায় না কোনো হত্যা করা যতক্ষণ না শাস্তি নিশ্চিত করা যাচ্ছে করলেন তারপরে আল্লাপাক আরো বললেন যদি বিবাহিত কোনো ব্যক্তি ব্যবচার করে তাহলে তাকে রজন করতে হবে মাটিতে পুঁতে তাকে পাথর নিক্ষেপ করে হবে ঠিক আছে শাস্তি এরপরে দেখেন আল্লাপাক মেয়েদেরকে বলছেন মেয়েদেরকে বলছেন তোমরা মূলত ঘরে থাকো যদি বাইরের পরিবেশ তোমাদের অনুকূলে না থাকে তোমরা ঘরে অবস্থান করো ফি তোমরা মূলত ঘরে থাকোলি যুগে মেয়েরা যেভাবে নিজেদেরকে প্রদর্শন করে বেরাতো এই কাজটা তোমরা করো না যদি করো তাহলে সমাজে বেহায় পোনা ফায়সা বেড়ে যাবে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে এখন আচ্ছা এরপরে আল্লাহ আরো বললেন হে আপনি আপনার স্ত্রী এবং মুমিন নারীদেরকে বলেন তারা যদি বাহিরে যায় যেন জিংবাব দিয়ে তাদের পুরো বক্ষদেশটাকে ঢেকে নেয় তাহলে পোশাকের সংস্কৃতির শেখর প্রত্যেককে শিখবো আমি প্রত্যেককে শিখবো আল্লাহ পাক প্রত্যেক নাযিল গীত সর্বশেষ ঐশী গ্রন্থ থেকে শিখবো নাকি যে বইয়ের মধ্যে কোনো ভুল নাই সেটাই তো আমার শেখার মাধ্যম হবে নাকি নাকি যে দর্শনে হাজারটা ভুলschemaName শিখবো আমি আল্লাহ এখানে বলেন মোমিন নারীদেরকে বলো বাইরে গেলে পরে তারা যেন জিম্বা দেখ কাপড় দিয়ে সুন্দর করে বক্ষ দেয় সেগুলি ঢেকে পরখার কথা এখানে নাই শব্দ ঠিক আছে ঢেকে রাখা ঢিলে পোশাকের কথা এসেছে আচ্ছা আসেন আল্লাহ বাকে আরো বললেন যে তোমরা অমুক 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 যেমন আপনার বাবা আপনার ভাই আপনার এই যে সন্তান এই যে মাহারাম যারা আছে এদের সামনে ছাড়া অন্যদের সামনে যখনই যাবে তোমরা কিন্তু হিজাব অবলম্বন আল্লাপাক হিজাবে বিধান দিলেন চক্ষু নিচু করতে বললেন লজ্জাস্থানে হেফাজত করতে বললেন এবং যদি এর কেউ ভুল করে ফেলে তাহলে আল্লাহ পাক শাস্তির কথা আল্লাহ পাকের সিস্টেমটা সুন্দর হবে না এই সিস্টেমটা নবী সালে অ্যাপ্লাই করলেন সমাজ থেকে সমস্ত জেরা ব্য ভিত্তি উঠে চলে সুফেন বলবেন না